বাবা, তুমি তো আমাকে রেস্টুরেন্ট থেকে খাওয়ালে, কিন্তু আমাকে সাইকেলটা কবে কিনে দেবে বলো না? আরে আমি তোকে বারবার করে বললাম যে তুই মেয়ে মানুষ, তোকে আমি সাইকেল কিনে দেবো না, তোকে আমি দামি দেখে একটা ডেল কোম্পানির ল্যাপটপ কিনে দেবো। তুই কথা শুনছিস না কেন? যাও, তোমার সাইকেল আমার লাগবে না। তোমাকে বলছি যে আমি সাইকেল কিনবো, তা তুমি দিবে না। আচ্ছা যাও, তোমার সাইকেল আমার লাগবেই না, আমি এখন বাসায় চলে যাবো, তুমি থাকো, তোমার মতো বাবা আমার লাগবে না। আরে বোকা মেয়ে, রাগ করিস না, রাগ করিস না, দাঁড়া দাঁড়া, দিব দিব, দাঁড়া। কবে দিবে বলো? আমি তো তোমার কাছ থেকে সেই কত বছর আগে থেকে যাচ্ছি, দিবে না? আরে বোকা মেয়ে, বুঝিস না কেন? তুই যদি মেয়ে মানুষ হয়ে সাইকেল চালাস তাহলে তো পাড়ার লোক কি মন্দ বলবে। আরে বোকা মেয়ে, বলছি না আমি তোকে একটা ল্যাপটপ কিনে দেবো, ল্যাপটপ তুই চালাবি, ইউটিউব চ্যানেল খুলে লাখ লাখ টাকা ইনকাম করবি, এটাই তো একটা ভালো পথ, বুঝিস না? আর সাইকেল কিনলে তো মানুষ তোকে খারাপ বলবে, আমাকে খারাপ বলবে। না, বাবা তো ভালোই বললো, লাখ লাখ টাকা ইনকাম করলে তো আমি সাইকেল সহ মোটর সাইকেলও কিনে ফেলতে পারবো। না, বাবার কাছ থেকে আমি ল্যাপটপটাই নিই,
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
ল্যাপটপটা নিয়ে কার্টুন বানিয়ে বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবো। কি মজা, কি মজা। হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে, দাও আমাকে একটা ল্যাপটপ কিনে দাও, ল্যাপটপ কিনে দাও, কি মজা, কি মজা, আমি টাকা ইনকাম করবো। দাও আমাকে একটা ল্যাপটপ কিনে দাও, কবে দিবে এটা বলো?
দিব, দাঁড়া, তুই আগে সিক্স থেকে সেভেনে উঠে এক থেকে তিনের ভিতর রোল আন, তাহলে তোকে দিব, আর না হলে তোকে আমি একশো টাকা দামের একটা খেলনা দিব, বুঝে।
না, বাবা তো আমাকে কোনো প্রকারে ছাড়ছে না, আমি খারাপ ছাত্র দেখে বাবা কি আমার সঙ্গে এমন করবে? আচ্ছা বাবাকে বলে দেখি। বাবা, আমি খারাপ ছাত্র দেখে তুমি আমার সঙ্গে এমন করছো, বাবা তুমি আমার সঙ্গে এমন করো না, আমাকে টেনে দাও। সো গাইস, আমার মতো এরকম কিপটা বাবা যাদের যাদের ঘরে আছে তারা তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট লিখে দাও, হ্যাঁ আমার ঘরে আছে। আর যাদের ঘরে না তারা শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Bye bye, tata.